বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটি লেখা 8/10/2019 খ্রিস্টাব্দে। অনুকাব্যটির নাম কুশিক্ষা। পাঠ করছি। উচ্চ শিক্ষিত হয়েই কি লাভ, যদি পরিবর্তন না করো স্বভাব। অর্থ, সময়, শ্রম বিফল হবে সব। ভালোই ছিল থাকা মূর্খ মানব। এই অনুকাব্যটি যদি আপনাদের শুনে ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং যদি এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা।